হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমার দুটো পোষা নতুন খরগোশ আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন আপনাদের কেমন লাগে। একটি লালচে কালারের সাদা বর্ণের এবং আরেকটি সাদা রঙের ওপরে কালচে ভাব, অর্থাৎ ধূসর বর্ণের। খুবই সুন্দর এবং চঞ্চল প্রকৃতির খরগোশ, দেখতে ভালো লাগে। অনেকেই খরগোশ পুষে থাকবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা কচি ঘাস কত সুন্দরভাবে খাচ্ছে। তো এই খরগোশ দুটির নাম রেখেছি টম অ্যান্ড জেরি। তারা খুবই চঞ্চল প্রকৃতির। আপনারা দেখুন তারা ছুটে বেড়াচ্ছে এবং প্রকৃতির যে ঘাস সেটা তারা গ্রহণ করছে।